তোমরা পাঁচ জনে মিলটা যে আমার লেপিনটা ছাপ করছো এলেকে আমি ঠিক করছি তোমরা পাঁচজন দে পঁচিশটা করে দ্যাও তোমরা পাঁচজন ভাগ কইরা নেই বাগা ফার্স্ট এ কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের ব্যাক কল পাইছো আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশটা হয় তাহলে আপনারা ফার্স্টে কইরা না আমরা চোদ্দটা করে দেন লাগবো আপনি এটা কিতা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে দেবো আয়ো ব্ল্যাকবোর্ড তোমরা দেখাইতাছি দেখো আমি কি লেহি

আপনার হিসাব হয়েছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয়াছি এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার ফাঁসা বিশ পাঁচেককে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছো না আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্করা দেখো চোদ্দ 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 পাঁচবার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে হইতাছে কত হইতাছে দেখো চার আর চারে আট আট আর চারে ষোলো ষোলো আর চারে বিশ এক একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দেখছো না করে কাটায় কাটায় পঁচিশ টা আপনি কি হিসাব শিখছেন সারা জীবন পড়ালেখা কইরা কি বালের হিসাব হালিয়া হালাই কি বুঝাই গেল এটা আমারে